নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। Kanchan Mallick ও শ্রীময়ী চট্টরাজের বিয়ে নিয়ে যেমন চারিদিকে চলছে সমালোচনা, ঠিক তেমনই কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়ের বিচ্ছেদের সময় খোরপোশ বাবদ ছাপ্পান্ন লক্ষ টাকা নেওয়ার প্রসঙ্গে চর্চা চলছে নেটপাড়ায়। অনেকেরই মনের প্রশ্ন, কেন উত্তরপাড়ার বিধায়কের কাছ থেকে এতগুলো টাকা নিলেন পিঙ্কি? এই প্রশ্নের উত্তরে সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, প্রথম থেকেই টাকার অঙ্কটা আমি লুকোইনি। কেউ কেউ বলছিলেন আমি নাকি কোটি কোটি টাকা পেয়েছি, তাই আমার মনে হলো মিডিয়া বন্ধুদের কাছে সবটা তুলে ধরা দরকার। আর নেবই না বা কেন, বিয়ে তো একটা কন্ট্রাক্ট, সেটা কেউ ভাঙলে ক্ষতিপূরণ দেওয়া তো আইনেই বলা আছে। ছেলের কাস্টাডি বাবা চাননি, ও আমার কাছেই থাকবে। এই সময় দাঁড়িয়ে শিক্ষা ও স্বাস্থ্যের পেছনে কত খরচ হয় তা কি কেউ জানে না নাকি? এমন তো নয় যে আমি মাসে অথবা বছরে আরও টাকা দাবি করব। এককালীন ছাপ্পান্ন লক্ষ টাকা ব্যাস। আর আমি স্বাবলম্বী হয়ে কেন পয়সা নিয়েছি, যারা এই কথা বলছেন তাদের বলি, দিনের শেষে আমিও তো শিল্পী। আজ আমার কাজ আছে, এরপরে ছ মাস কাজ নাও থাকতে পারে, তাই সন্তানের ভবিষ্যতের চিন্তা কেন করব না?
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।